আসসালামু আলাইকুম, আমার নাম আবু রায়হান, আমি হচ্ছে উত্তরাতে থাকি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল হচ্ছে আমি অনলাইনে নিজের একটা কেরিয়ার গঠন করব। তো সেই হিসেবে হচ্ছে আমি বিভিন্ন ফেসবুক, ইউটিউবে এগুলো সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য অনেক কিছু সার্চ করে থাকি। তো সেখান থেকে হচ্ছে আমার পরিচয় হয় Creation-IT ইনস্টিটিউটের সাথে। তো ওনাদের কিছু বিজ্ঞাপন বা হচ্ছে ওনাদের কিছু ডেমো ক্লাস দেখে আমি সরাসরি ওনাদের সাথে দেখা করতে আসি ওনাদের অফিসে। তো আসার পরে ওনাদের সাথে কথা বলে আমি বুঝতে পারি যে যদি আমি এখানে অ্যাডমিট হই তাহলে নিজের একটা কেরিয়ার আমি হচ্ছে অনলাইন মার্কেটে তৈরি করতে পারবো। তো সেই হিসেবে আমি ওনাদের অফলাইন ব্যাচে অ্যাডমিট হয়ে অ্যাডমিট হওয়ার পরে এখন পর্যন্ত আমি ওনাদের সাথে প্রায় সপ্তাহখানেকের মতো ক্লাস করেছি। তো এখন আমি ওনাদের সাথে ক্লাস করে স্যাটিসফাইড। তো আপনারা যারা এই Freelancing য়ে নিজেদের কেরিয়ার গঠন করতে চান তারা এদিক ওদিক টাইম ওয়েস্ট না করে সরাসরি ওনাদের সাথে কথা বলে ক্লাস শুরু করে দিতে পারেন অ্যাডমিশন হয়ে। তো আশা করি আপনারা হচ্ছে ক্লাস শুরু হওয়ার পরে মনে করেন মাসখানেকের পরে বা হচ্ছে আমাদের কোর্স শেষের পরে যে কোনো একটা কেরিয়ার আপনারা বেসিক্যালি গঠন করতে পারবেন। Thank you, আর আমার জন্য দোয়া করবেন।